আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন করে বিদেশ যেতে চান। বাংলায় দিক, ইংরেজিতে ডিরেকশন, আরবিতে জিহাতুন। পূর্ব, ইংরেজিতে ইস্ট, আরবিতে মাশরিকুন। পশ্চিম, ইংরেজিতে ওয়েস্ট, আরবিতে মাগরিবুন। উত্তর, ইংরেজিতে নর্থ, আরবিতে শিমালুন। দক্ষিণ, ইংরেজিতে সাউথ, আরবিতে জানুবুন। ডান, ইংরেজিতে রাইট, আরবিতে ইয়ামিনুন। বাম, ইংরেজিতে লেফট, আরবিতে ইয়াসারুন। নিচ, ইংরেজিতে ডাউন, আরবিতে তাহতা। সামনে, ইংরেজিতে ফ্রন্ট, আরবিতে মুকদ্দামুন। পিছনে, ইংরেজিতে ব্যাক, আরবিতে মুআখরুন। পাশে, ইংরেজিতে সাইড, আরবিতে জানবুন।